আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আমাদের এখানে আলোচনার জন্য আমরা আমন্তন জানিয়েছিলাম অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাক সাহেবকে সুত্রগোটা এনজবি উনি অত্যন্ত ব্যস্ত মানুষ সেই ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন ওনার কাছে অশেষ কৃতজ্ঞতা আমরা ওনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জনাব রাজ্জাকি ভাই আপনি আশা করি আমাদের শুনতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন জি আমি আপনাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমরা সরাসরি আলোচনায় চলে আসি দেশের এখন যে অবস্থা নানা ধরনের কথাবার্তা কিন্তু এখন হচ্ছে এবং প্রতিদিনই আমরা দেখছি যেন একটা মানে মানে কি বলবো আপনার প্রত্যাশা প্রত্যাশা ভঙ্গের বেদনা অথবা আরো বেশি প্রত্যাশা অথবা একই জনের বিরুদ্ধে এক ধরনের মানে নিঃশেষ করে দেওয়ার একটা প্রবণতা এই যে এক ধরনের রাজনীতি চলছে রাজনীতি হীনতার রাজনীতি এটা আলটিমেটলি কোন পর্যায়ে যাবে আমরা বুঝতে পারছি না সবাই বলছে যে একটা নির্বাচন হলে হয়তো বা একটা কিছু হবে ঘটনাটা এখন নির্বাচন নিয়েও নানা কথা হচ্ছে এখন আপনি যে অবস্থা দেখছেন আপনি সেই নির্বাচন নিয়ে কতটুকু প্রত্যাশা করেন নির্বাচনটা কি ভালো হবে বলে মনে করেন এই এটা কি পর্যাপ্ত সময় হলো আবার যে সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কার কি তাহলে হবে এর মধ্যে এগুলো নিয়ে আপনার মূল্যায়নটা কি সব মিলিয়ে একটা প্রাথমিক মূল্যায়ন শুনি ছোট করে আচ্ছা ধন্যবাদ মাসুদ ভাই আপনাকে আসলে দেখেন এই যে সংস্কার যেটা হচ্ছে সংস্কার রাজনীতিবিদদের যে ভাষাটা সংস্কার নাকি একটা চলমান প্রক্রিয়া বাট যে সংস্কার গুলা করতে চাচ্ছেন আমরা দেখতেছি করতে পারলে যে খারাপ হবে সেটা আমি বলছি না কিন্তু করতে পারবেন কতটা এক দুই এর রাজনীতিবিদ্যা সেই সংস্কার কতখানি মেনে নিবেন মুখে যাই বলেন না কেন ওনারা যদি দেখেন যে সংস্কারে তাদের রাজনীতি জটিল হয়ে যাবে তাইলে সেই সংস্কার মানবে কেন আহ ইতিমধ্যে সংস্কারের টোটালটা না পাওয়া গেলেও আমরা যা কিছু পাইছি তাতে তো মনে হয় যে আগে যেভাবে নির্বাচনগুলো খুব সহজ সরলীকরণ ভাবে হইতো সেখান থেকে একটু ব্যত্যয় হবে সুতরাং এটা মানবে কেন এখন তো দেখছি সম্প্রতি মির্জা আব্বাস সাহেব কি বলছেন আমরা এই সংস্কারই মানি না কথার কথা এক নম্বর দুই নম্বর সংস্কার যাই করেন না কেন ইফ এনিবডি গেটস টু থার্ড মেজরিটি ইট ক্যান বি চেঞ্জ এট এনি মোমেন্ট এখন সেখানে এমন যদি কোনো পরিকল্পনা থাকে যে বাংলাদেশে আগামী বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে টু থার্ড মেজরিটি নিয়ে কোনো দল আসবে না এরকম কোনো পরিকল্পনা যদি কেউ করে থাকে সেটা ভিন্ন কথা তাইলে কোনো মতে একটা সংস্কার করলে এবং সেটা যদি কোনোভাবে অ্যাপ্রুভাল নিতে পারে তাইলে মনে করে সেটা চেঞ্জ করা কঠিন এই কারণে চাচ্ছে যে সাইমালটেনিয়াসলি যাতে গণপরিষদের নির্বাচনটা হয় এখন গণপরিষদ বলতে কি এটা অনেক বড় ব্যাপক অর্থ সংক্ষেপে যদি বলি যে এই একই নির্বাচনে যারা এমপি হবে কথার কথা যে সেই এমপি তিনশো জন এমপি সেই তিনশো জন এমপি এক জায়গায় বসে গণপরিষদ হিসেবে তার থেকে একটা ট্রিটমেন্ট দিবে এবং তারা এই সংবিধানটাকে অ্যাপ্রুভ করে ফেললো তারপরে এরাই গিয়ে আবার পার্লামেন্টে বলবে বসার পর ওই সংবিধানের আলোকে চলতে থাকবে ওয়ান্স ইট ইস অ্যাকসেপ্টেড এবং গণপরিষদ তখন বাতিল হয়ে যাবে আমি একটা কথা বলি আপনাকে আমি একটু থামাচ্ছি আপনাকে আমি একটু বোঝার জন্য যেহেতু আপনি আইনের ব্যাপারে আপনাকে যখন পেয়েছেন একটু জানতে চাইছি দুটো কথা এক নম্বর কথা হলো যে আমাদের দেশে কি এই ধরনের গণপরিষদের কোনো অভিজ্ঞতা আছে কিনা এক নম্বর দু নম্বর কথা হলো যদি গণপরিষদ যে লোকটা গণপরিষদের সদস্য হচ্ছেন সেই লোকটাই সংসদ সদস্য হচ্ছেন একই সঙ্গে এবং উনি গণপরিষদের সদস্য হিসেবে সংবিধানটাকে অ্যাপ্রুভ করে দেওয়ার পর তারপর ওরা কাজ শেষ ওনার দায়িত্ব শেষ তারপরে সংবিধান এই সংসদ চলবে তাহলে গণপরিষদ আলাদা ওই অল্প সময় নাম দেওয়ার প্রয়োজন হতো কোথায় সংসদ সদস্যরাই তো এটাকে গ্রহণ করতে পারে হ্যাঁ হ্যাঁ এই জন্য প্রয়োজন আপনি যখন এটা ডাইরেক্ট সংসদে পাঠায় দিবেন তখন এটা অ্যাকসেপ্টেন্সের ব্যাপারে টু থার্ড মেজরিটি দরকার ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মাই পয়েন্ট আর যদি আপনি গণপরিষদে পাঠায় দেন তাদের ডিউটি থাকবে এটাকে অ্যাকসেপ্ট করা না ওই ওই ওইভাবেই গণপরিষদে নিবেই তো ওইভাবে গণপরিষদে তাদের আমি আরেকটা প্রসঙ্গে এটা উঠাই আপনাকে যে এরা যে সংস্কারটা করতেছে আপনি একটা কথা ভাবেন তো এই সংস্কারটা যাদের দিয়ে করানো হচ্ছে এই লোকগুলি নির্বাচন করলো কে যাদের উপরে আমি দায়িত্ব দিলাম যে আপনি আমাকে সংস্কার করে দেন এই লোকগুলি কি নির্বাচন এই লোকগুলি নির্বাচনটা কি যথাযথ ছিল নির্বাচন যদি যোগ্য লোক না হয় তাহলে তাদের সংস্কার প্রস্তাবগুলো গ্রহণ করবে কি এই জন্যই তো সংসদ বলে গ্রহণ করবো না তাহলে আপনি কি করবেন

রূপক অর্থে কারণ তখন তো আর ওইটা থাকে না ওয়ান ইট ইজ অ্যাপ্রুভ বাই আপনি আর আমি যখন অ্যাপ্রুভ করে ফেলবো তখন এটা আমাদের লেখা সেই অর্থে বলছি এখন অ্যাপ্রুভ করবে কি করবে না মানবে কি মানবে না কারণ সাহেব কিন্তু তিনটা কথা বলছে তার একটা কথা থেকে উনি সরে গেছেন উনি তিনটা কথা বলেছিলেন এক নম্বর উনি বলছিলেন আমরা সংস্কার করব করার পর যদি পুরো অল্প সংস্কার চায় তাহলে ডিসেম্বর পঁচিশে আর যদি বেশি সংস্কার চায় জুন মধ্য জুন ছাব্বিশ জুন মাসের 26 26 এর জুন আরেকটা কথা উনি আগে বলছিলেন এখন বলেন না সেটা বলছিলেন একেবারে যদি সংস্কার না চায় আমি নির্বাচন দিয়ে চলে যাব আপনার মনে আছে কিনা আমি ঠিক জানি না এই কথাটা মনে আছে তাহলে আপনি তিনটা কথা থেকে একটা থেকে সরে গেছেন এখন ওই আলাপটা আর নাই এক নম্বর দুই নম্বর এখন যদি রাজনৈতিক দলগুলো এই সংস্কারকে না মানে কথার কথা আপনি তাহলে নির্বাচন তো দিবেন যে সামনে সেই নির্বাচনটা কোন সংবিধানের আলোকে হবে এক্সিস্টিং যেটা আছে সেটা না যেটা আপনার সংস্কার করলেন কারণ উনি ইতিমধ্যে কিছু কর্ম করেছেন যেমন রাজনীতিবিদদের কাছে ছুড়ে দিয়েছেন যে আপনার টিক মার্ক দিবেন আবার বলছেন কোন দফা চান কোন দফা চান না কোনটা টুক চান এটা আমরা ওয়েবসাইটে দিয়ে দিব এটার মানে হচ্ছে যে এটা রাজনৈতিক নেতাদের বা রাজনৈতিক দলগুলো এটা বেকায়দায় পড়া কারণ এটা তো ডকুমেন্টারি থেকে যাবে রিফিউজ করেছিল এটা এটা এক জিনিস আবিষ্কার কথা বলেন আর এখান থেকে চলে গিয়ে উনি অন্য ধাঁচে কথা বলেন তার মানে এটাও কিন্তু রাজনীতিবিদদের বিপক্ষে যে এরা সকাল বিকাল তাদের কথা চেঞ্জ করে এই জিনিসগুলাকে ওপেন করাটা রাজনৈতিক দলের জন্য একটু বিব্রতকর পরিস্থিতি হচ্ছে এবং এটা কেন করছে কি করছে না সেটা না কিন্তু হচ্ছে তো সেই দৃষ্টিকোণ থেকে আমি সামনের যে নির্বাচনটা সামনের নির্বাচনটাকে আমি একটু ভিন্নভাবে দেখতে চাই সামনের নির্বাচনে আমি দেখতেছি আপনার দুটো দুটো শক্তি শক্তি বলতে আমি আপনাকে যেটা মিন করতে চাচ্ছি একটা শক্তি বলতেছে সংস্কার বিচার তারপরে নির্বাচন আর একটা শক্তি কি বলছে আর একটা শক্তি বলতেছে সংস্কার কিন্তু সেই সংস্কারটা খুব জোরালো ভাবে বলে না হ্যাঁ যেটা সংস্কার করা দরকার ধর নির্বাচন দেন তারপরে নির্বাচনের ক্ষেত্রে এক পক্ষ বলে স্থানীয় নির্বাচন আগে আর এক পক্ষ বলে সংসদ নির্বাচন আগে তাহলে এই এই একটা কিন্তু দাবি দাবি থেকে যাচ্ছে মানার ব্যাপার আছে অর্থাৎ আপনি নির্বাচনের তফসিল দিয়ে দিলেন এখন আমরা যারা সংস্কার বা বিচার আগে চাচ্ছি কথার কথা আমরা বলবো যে এই নির্বাচন মানি না আর যারা বলবে যে আমরা স্থানীয় সরকার নির্বাচন আগে চাই তাইলে বড় দল যে আছে যারা সংসদ তারা সংসদ নির্বাচন চায় তারা বলবে আমরা এই নির্বাচন মানি না তাহলে কিন্তু একটা কনফ্লিক্ট দিকে যাচ্ছে সেটাই বলছি এখন আপনি এই যে কনফ্লিক্টের যে জায়গাটা যে দুইটা শক্তির কথা বললাম এই দুইটা শক্তিকে আপনি যদি ব্যাখ্যা করেন আমার মতে যদি ব্যাখ্যা করি তাহলে এই যে শক্তিটা এখন নতুন শক্তি তৈরি হয়েছে ছাত্রদের থেকে ফর্ম নিয়ে যারা পার্টি করলো জাতীয় নাগরিক পার্টি এরা কিন্তু ভোটের রাজনীতিতে দুর্বল ভোটের ব্যাপারে তারা কোনো ভালো অবস্থানে যেতে পারেনি কিন্তু রাজনীতিতে তো দুইটা দুইটা পর্ব কাজ করে একটা হলো ভোটের ব্যাপারে কারা শক্তিশালী আর একটা হলো মাঠে কারা শক্তিশালী তো মাঠে কারা শক্তিশালী যদি দেখি আমার কাছে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ওই যে নতুন দল যারা করছে তারা কিছুটা শক্তিশালী আমার কাছে মাঠে না প্রশাসনের কাছে সরকারের কাছে আমি বলতেছি মাঠে বলতে কি রকম আমি বলি আপনাকে আমরা সামনে না না আওয়াজে না আমি বলছি আপনি সামনে যাদেরকে দেখতেছেন আমার নিজের ব্যাখ্যাটা বলতেছি আপনি যদি একটু পিছন দিকে যাই যে বিডিআর হত্যা হইলে সাতান্ন জন মনে করেন এই যে সাতান্ন জন অফিসার তারা কিন্তু ওই যে যে সরকারটা পতিত হয়েছে তাদেরকে দোষারোপ করতেছে এবং অ্যাবসলিটলি তাদের দায় তাহলে এই 57 জন অফিসারের প্রত্যেককে যদি মাত্র 2টা করে অফিসার কোর ভ্যালুর এখনো যদি আর্মির মধ্যে থেকে থাকে আছে না যেমন আপনাদের জন্য এমন দুইটা সাংবাদিক থাকতে পারে মাসুদ কামালের জন্য जान দিয়ে দিবে ঠিক এরকম 2টা করে অফিসার থাকলে কিন্তু 57 দুগুণে কত হয় 114টা অফিসার আছে এবং এই 114টা অফিসার কিন্তু মানসিক ওই ফ্যাসিজম বিরোধী শক্তির সাথে থাকবে আমি যেটা আপনাকে মিন করতে চাচ্ছি খুব প্রকাশ করছে বহু অফিসার তার বদলতে আমি জানি বেশি লোক চাকরি হারাইছে এবং সেই দেড় শতাধিক অফিসার যারা চাকরি হারাইছে তারা কিন্তু ডেফিনেটলি মানসিক ভাবে ওই শক্তিটার পিছনে থাকবে পাশাপাশি ওই যে দেড়শো অফিসার যার কথা বলছি তাদেরও কোরভেলুর যদি এক একজনের দুইজন করে থেকে থাকে তিনশো অফিসার আর্মিতে আছে এখন তার ফলে কি আপনি আর্মির ভিতরেও কিন্তু আপনার এই ফেসিজম বিরোধী শক্তির পক্ষে বিপক্ষে পাবেন এটা আমার আমার ধারণা প্রকাশ করবে কি করবে না সেটা ভিন্ন কথা